রায়গঞ্জ পুরসভার উদ্যোগে রায়গঞ্জ স্টেডিয়ামে আজ থেকে শুরু হলো পরিবেশ বান্ধব সবুজ বাজির বাজার। এই বাজারে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, ছিলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি এবং রায়গঞ্জ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্যরা।
নিয়ে নিচ্ছি দাদা।
বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনে যিনি আছেন সন্দীপ বিশ্বাস মহাশয় পৌর প্রশাসক, উপ পৌর প্রশাসক আছেন অরিন্দম সরকার, বোর্ডে আছেন সাধন বর্মন। আমরা একটা সভায় বসেছিলাম রায়গঞ্জ পৌরসভাতেই একটা, সেখানে ওনারা বললেন যে না চলুন আজকে আমাদের বাজি বিক্রয় মেলা উদ্বোধনী অনুষ্ঠান আছে। আমি বললাম, ভাই আমাকে তো ডাকা হয়নি, আমি যাবো। বলে আমরা পৌরসভাতেই করছি তো চলেন, আমরা বলছি তো। ঠিক সেই হিসাবেই আমি হঠাৎ করেই বুঝতে পারেন যে আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছি। এখানে আমাদের এসডিও সাহেব আছেন, কিংশুক মাইতি, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সবাই এখানে উপস্থিত আছেন। আমার দীর্ঘদিনের পরিচয়, শঙ্কর কুণ্ডু বলেন, জয়ন্তবাবু বলেন, অতনুবন্ধুবাবু, ওনার বাবার সঙ্গে খুব ভালো পরিচয় ছিল, ব্যবসায়িক সংগঠনের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। তো আজকে এখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সব জায়গায় আলাদা করে একটা বাজি মেলা করার জন্য, কেন শহরের মধ্যে বাজি মেলা।
স্যার, বাজি বাজার পরিদর্শন করলে আইনগত দিকটা কেমন ভাবে দেখলেন, কি দেখলেন?
বাজি বাজার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে সারা রাজ্যেই হচ্ছে, বিভিন্ন ব্লক মিউনিসিপ্যালিটিতে, আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে হচ্ছে 17 থেকে 21 তারিখ। এটা আমাদের তৃতীয় বর্ষ চলছে। পৌরসভা খুব ভালো একটা ব্যবস্থাপনা রেখেছে, 50টা স্টল রয়েছে এবং শিল্পসাথী যে পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমে যারা বাজি বিক্রয় করছেন তারা লাইসেন্স পেয়েছেন এবং তারা এখানে বাজি বিক্রয় করছেন এবং অবশ্যই গ্রিন ফায়ার ক্র্যাকার্স বিক্রি হবে। প্রত্যেকটা বাজির যে প্যাকেট রয়েছে তার মধ্যে পার্টিকুলার কিউআর কোড রয়েছে। যে কোনো ক্রেতা যদি মনে করেন যে তার কিউআর কোড স্ক্যানার দিয়ে ওটা স্ক্যান করলে কিন্তু একদম টোটাল প্রোডাক্টের ডিটেলস চলে আসবে। সুতরাং কোনো রকম কোনো ফেক বা কোনো নকল কোনো কিছু বিক্রি করার কোনো স্কোপ নেই কোনো এন্ডে। এটা ক্রেতারা নিজেরাও টেস্ট করে দেখতে পারেন, আমরাও কিছু চেক করে দেখলাম, স্যাম্পেল চেক করে। আর এমনিতে এখানে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, এখানে ফায়ার ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, তারা ফায়ার এক্সটিংগুইশার রেখেছেন যদি কোথাও কোনো রকম কোনো সমস্যা হয় সেই জন্য থাকবে। আর নর্মালি আমাদের যে টাইম আছে সেই টাইমিংয়ের মধ্যেই বাজি বিক্রি হবে। আর একটি স্টলও দেখলাম, সেখানে দেখলাম যে বাজি বিক্রি করলে গাছ দেওয়া হচ্ছে, খুব অভিনব একটি উদ্যোগ। কারণ গ্রিন ফায়ার ক্র্যাকার্স হলো যতই আমরা বাজি জ্বালাই আলো হয়, কিন্তু তার সাথে ধোঁয়া হয়, পরিবেশ দূষণ হয়। তো এই পরিবেশ দূষণ রোধ করার জন্য আমাদের গাছ রোপণ করা দরকার। তো এই বৃক্ষরোপণের দায়িত্বটা একজন বিক্রেতা নিয়েছেন, ওনাকে সাধুবাদ জানাই। আশা করছি যে ওনাকে দেখে অন্যান্য যারা বিক্রেতা রয়েছেন তারাও এগিয়ে আসবেন এবং উনি যেরকম আজকে ট্রেন্ড সেটার হয়েছেন, আগামী দিনে তারাও এই জাতীয় কোনো উদ্যোগ নেবেন, অভিনব উদ্যোগ, যাতে আমাদের পরিবেশ বাঁচে। আমাদের আনন্দ যেরকম করতে হবে দীপাবলিতে, তার সাথে আমাদের পরিবেশকেও সুরক্ষিত করতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। তো এমনি ওভারঅল সবকিছু ভালোই আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুপ্রেরণায় এবং তৎপরতার মধ্যে দিয়ে মা মাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের পরামর্শক্রমে জেলা শাসকের অতিরিক্ত তৎপরতা এবং ওনার সান্নিধ্যে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা এই বাজি বাজার মানুষের জন্য উৎসর্গ করতে পারলাম। এটা খুবই আনন্দের এবং গর্বের যে এই বাজি বাজার করে এক জায়গাতেই নিয়ে আসার মূল উদ্দেশ্য ক্রেতা বিক্রেতা উভয়ের যেমন লাভবান হবেন যে এক জায়গাতেই চয়েস করে বাজি কিনতে পারবেন, ক্রয় বিক্রয় করতে পারবেন, তাছাড়াও সেফটি সিকিউরিটিকে সুনিশ্চিত করাও একটা বড় কাজ। একটা ফাঁকা মাঠের মধ্যে 3 ফিট দূরত্বে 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 দোকান করে 50টা দোকানের বেশি এখানে দোকান করা যায়নি। 50টা দোকানই মানুষ কিনে নিয়েছেন, ব্যবসায়ী বন্ধুরা কিনে নিয়েছেন অত্যন্ত কম মূল্যে, 1500 টাকা মাত্র মূল্যে 100 টাকা ফর্মের দাম, 1600 টাকায় ওনারা এই ব্যবসা করবার জায়গাটা পেলেন। 17 তারিখ থেকে আগামী 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ কালী পূজার পরদিন অবধিও এই বাজি বাজার চলবে। বেলা 11টা থেকে রাত্রি 10টা পর্যন্ত চলবে। এটা তো আনন্দের এবং গর্বের যে রায়গঞ্জে বাজি বাজারও হয়, রায়গঞ্জে চৈত্রসেলের মার্কেটও হয়, রায়গঞ্জে সমস্ত কিছুর সংমিশ্রণে এই রায়গঞ্জ রাজ্যের মধ্যে, উত্তর দিনাজপুরের মধ্যে একটা উন্নত জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।
অগ্নি নির্বাপন ব্যবস্থা কেমন রয়েছে?
হ্যাঁ, দারুণ। আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে ব্যবসায়ীর পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবে।
এক্ষেত্রে নিষিদ্ধ শব্দবাজি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কতটা সুবিধা হবে?
এবং আমাদের এখনই সম্মানীয় মহকুমা শাসক কিংশুক মাইতি চেক করলেন প্রত্যেকটা বারকোড দিয়ে দিয়ে যে এটা নিয়ন্ত্রণে থাকা গ্রিন ক্র্যাকার্স কিনা, মানে সবুজ আতশবাজি কিনা, সেটা ওনারা চেক করছেন। আরো মানুষ, আরো অফিসাররা চেক করবেন।
বলছি হ্যাঁ, বল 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 বল। আজকে প্রথম এসছেন রায়গঞ্জে এই বাজি যে আমাদের বাজার হচ্ছে সেই বাজারে উদ্বোধনও করলেন আমাদের চেয়ার পৌর প্রশাসকের সঙ্গে, কি বলবেন আজকে?
আমার তো হঠাৎ করে এখানে আসা, এখানে আমাদের পৌরসভায় আমাদের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস মহাশয় আছেন, উনি আমার উপপৌর প্রশাসক অরিন্দম সরকার আছেন। ওনারা অনুরোধ করলেন যে যখন আপনি আসছেন তখন চলেন এই উদ্বোধনী বাজি বাজারের এই উদ্বোধনী কর্মসূচিতে। এখানে এসডিও সাহেবও আছেন। এখানে খুব ভালো লাগছে যে অনেকগুলো দোকান এখানে বাজি বাজারে বসছে। এখন আগামীকাল থেকে এটা পুরো স্পিডে চলে আসবে কেনা বেচাটা। তো বাজি বাজারের জন্য সরকারি নির্দেশে আছে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে সব জায়গায় আলাদা করে বাজির বাজার করতে হবে। সেখানে যত বাজি যারা বিক্রি করেন তারা সব ওখানে স্টল করবেন, স্টল করে ওখানে বিক্রি করবেন। ওখানে কিছু নিয়ম কানুন আছে, মাননীয় উচ্চ আদালতেরও কিছু নিয়ম আছে, গ্রিন ক্র্যাকার ছাড়া অন্য কিছু বিক্রি করা যাবে না। সেটাই এসডি সাহেব ঘুরে ঘুরে দেখে নিচ্ছেন বারকোড দিয়ে যে এটা অ্যালাউড আছে কিনা। তো যেগুলো সরকারিভাবে যেগুলো ক্র্যাকার্স অ্যালাউড আছে সেগুলো এখানে বিক্রি হবে। তো আমি সবাইকে, বিশেষ করে যারা এখানে বাজি কিনবেন বা যারা বিক্রি করবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি। দীপাবলির শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা এবং ছট পূজার আগাম শুভেচ্ছা।
এতে করে কি সুবিধা হবে এক জায়গায়?
না, সুবিধা এই জন্য হবে যাদের দরকার সব এক জায়গায় পেয়ে যাবে। বাজারে তো একটা লাইনে সব বাজির দোকান থাকে না, বাজারে এক জায়গায় একটা দোকান থাকলো, তারপরে আবার অন্য জায়গায় গিয়ে আরেকটা দোকান থাকলো। এখানে কম্পিটিটিভ প্রাইসে পেয়ে যাবে। ওর যেরকম বাজি দরকার সে 10টা 5টা দোকানে দেখবে, সেখানে যেখানে সস্তা মনে হবে, সহজ মনে সেখান থেকে কিনবে। মানে মোটামুটি এক জায়গাতে ক্রেতা বিক্রেতা সব এক জায়গায় আসছেন, এখান থেকে ক্রেতারও সুবিধা হবে, বিক্রেতারও সুবিধা হবে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।